হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে মা লক্ষ্মীরই ভিডিও করছি, মা লক্ষ্মী শাড়ি জামা কাপড় পরানোর। আজকে আমি আমার মুখটা দেখাচ্ছি এই কারণে, কারণ যেসব দিদিরা আমাকে কমেন্ট করো যে আমি মা লক্ষ্মীর শাড়ি কোথা থেকে পাই, আমি তো তোমাদেরকে আগের বারেই আমি বলে দিয়েছিলাম যে আমি মা লক্ষ্মীর শাড়ি কিন্তু আমি নিজে কাস্টমাইজ করি। তো দেখো, এখানে আমার দোকানেরই শাড়ি। তোমরা একটা কাজ করতে পারো, তোমরা নিজেদের ঘরে যারা যারা মনে করছো যে কিনতে পারবে না এখন এই মুহূর্তে, তারা তারা কিনো না, কোনো অসুবিধা নেই। তারা তারা কিন্তু তোমাদের যে নতুন শাড়ি, নতুন শাড়ি বলছি কিন্তু পুরনো শাড়ি নয়, ঠিক আছে? নতুন শাড়ির যে ব্লাউজ পিসটা থাকবে, ঠিক আছে, নতুন শাড়ির যে শাড়িগুলো তোমরা মনে করছো যে আমরা এখানে ব্লাউজ পিস বানাবো না, আমি রেডিমেড ব্লাউজ কিনে ফেলবো, আমি ব্লাউজ পিস বানিয়ে আমার দরকার নেই, তারা তারা কিন্তু সেই নতুন ব্লাউজ পিসগুলো দিয়ে কিন্তু মা লক্ষ্মীর শাড়ি বানাতে পারো, গোপালের জামা কাপড় বানাতে পারো। মা লক্ষ্মীর শাড়ি বানানোর জন্য কিচ্ছু এমন কোনো কিছু করতে হবে না, শুধু খালি জাস্ট দেখো এরকম শাড়ি নিয়ে নেবে। আমি যেমনি শাড়িটা আগে থেকে কেটে নিয়েছি, ঠিক আছে, এটা মা লক্ষ্মীর বানাবো বলে আগে থেকে কেটে নিয়েছি। দেখো দেখতে পাচ্ছ, এ দেখো এটা মা লক্ষ্মীর কিন্তু শাড়ি আছে, ঠিক আছে। তো এইটাকে নিয়ে দেখো, এখানে শুধু তো শাড়ি হবে না, প্রচুর শাড়ি হবে, আর এক কালারের শাড়ি তোমরা কতই বা পরাবে ঠাকুরকে, তাই না? তো আমি এটা থেকে ম্যাক্সিমাম 4টে শাড়ি বার করব, বা কোনো কিছু অসুবিধা আছে তো তারা কিন্তু আমি এটা অ্যাডভাইস করব যে ব্লাউজ পিস দিয়ে তোমরা শাড়ি বানিয়েও খারাপ হয় না, ভালো হয়। তো তখন তোমরা কি করবে, এই যে পাড়টা আছে না, এই পাড়টা যেরকম শাড়ির যেরকম তোমরা পাড়টা সেরকম রাখবে, রেখে তোমার ঠাকুরের যতটুকু হাইট তোমরা দেখে নেবে কতটা কি মায়ের মাপটা, সেই মাপ অনুযায়ী তোমরা কাটবে, ঠিক আছে। আমার ধরো ঠাকুরের মাপটা এতটুকু লাগবে, ঠিক আছে, তো আমি ততটুকু মাপ করে নিয়ে কিন্তু কাটবো, সেই হিসাবে তোমরা কেটে নেবে। ধরো তোমার ঠাকুরের, তোমার তো একটা আইডিয়া হয়ে যাবে তোমার ঠাকুরের শাড়ি কুচি পরলে আট পেরে শাড়ি বা অন্য কিছু স্টাইলের শাড়ি তোমরা পরালে কীরকমভাবে কি পরাতে হবে বা কিছু। তো ধরো আমি 2 মিটারের মতো কাপড় নিয়ে নিই। আমার বেশিরভাগই আমি মা লক্ষ্মীর শাড়ি 2 মিটার করে নিই, কারণ তোমরা জানো আমরা মা লক্ষ্মীর শাড়ি আমি আট পেরে করে পরাই, মাঝে মাঝে ঘাগরা স্টাইলে পরাই, নানা রকম স্টাইলে পরাই বলে সেই কারণে আমার শাড়িটা একটু বড় লাগে। একটু বড় হলে কি হয়, লম্বা শাড়ি হলে ভালো হয়, মানে অনেকটা সুন্দরভাবে কুচি করা যায়, অনেকগুলো কুচি পরে দেখতে ভালো লাগে। আট পেরে করে চাইলে আমি মাথায় ঘুমটা দিয়েও পরাই মাঝে মাঝে, তো সেটাও পরানো যায়। তো সেই কারণে একটু বড় রাখি। ম্যাক্সিমাম আমার 2 মিটার লাগে, 1.5 থেকে 2 মিটার লাগে। তো 1.5 থেকে 2 মিটার আমি কাপড় এই শাড়ি থেকে কেটে নিয়েছি, ঠিক আছে। তো সেই শাড়ি থেকে কেটে নিয়ে এবার এই যে লম্বাটা দেখো, লম্বাটা ধরো একটা শাড়ির তো এতটা বড় বহর হয়, অনেকটা বড়, তো সেই বহরের আমি পাট করে নিই, ধরো পাট করে নিই, মানে আমার একটা শাড়ি থেকে আমার 2 মিটার কাপড় হলে আমি বলে দিচ্ছি যে 1-2 মিটার কাপড় হলে চওড়াও যদি হয়, আমি চওড়া থেকে কিন্তু 3টে শাড়ি বার করতে পারি মা লক্ষ্মীর, ঠিক আছে। আমার মা লক্ষ্মীর 3টে শাড়ি বেরোয়। এইবার তোমরা পাড়টা তো তোমাদের এখানে মুড়তে হবে না, যেহেতু এটা নিচে পাড়ে রয়েছে, ওপরের দিকটা তোমরা একটু সেলাই করে নেবে, ঠিক আছে। ওপরের দিকটা একটু সেলাই করে নিলেই তাহলে মিটে যাবে তোমাদের, তোমাদের এক্সট্রা করে আর তাহলে মানে শাড়িটা সেলাই করতে হবে না, বুঝতে পারলে? তো আমি এটা তোমরা বলবে আমি কেন বলছি, আমি কেন বলে দিচ্ছি, কারণ অনেক দিদিভাইরা আছে যারা আমার মানে ইউটিউব দেখে, তারা যেসব দিদিভাইরা বলে যে আমার মা লক্ষ্মীকে দেখে তারা মা লক্ষ্মী কিনতে চায়, মা লক্ষ্মীর জামা কাপড় কিনতে চায়, কিন্তু হয়তো কিনতে পারে না। তো তারা তাদের জন্য আমি বলছি, তাদের সেই সব দিদিভাইদের জন্য বলছি, তারা কিন্তু এই মানে এই জিনিসটা করতে পারো, ঠিক আছে? তাদের সুবিধার জন্যই আমি বলছি এই জিনিসটা করতে পারো। তো আমি চলো তোমাদের এবার মা লক্ষ্মীর শাড়ি পরানোটা তোমাদেরকে দেখাই। তোমরা তো আমার মা লক্ষ্মীর শাড়ি পরানো খুবই পছন্দ করো, তো সেই কারণে আমি মা লক্ষ্মীর শাড়ি পরানোটা এবার দেখাবো, ঠিক আছে? আর হ্যাঁ, আর একটা জিনিসও বলে দিই, তোমরা যখন এরকম করবে, যদি মনে করো যে এরকম পাড় নেই, ঠিক আছে, তোমরা তো হাতে সেলাই করে নিলে পাড়টা, নাহলে তো শাড়ি খুলে যেতে পারে, তখন তোমরা না লেস লাগিয়ে নেবে, কোনো সুন্দর দেখতে লেস কিনে নিয়ে এসে 2 মিটার বা 1.5 মিটার লেস কিনে যতটুকু তোমার শাড়ি তুমি নিয়েছো ততটুকু লেস লাগিয়ে নেবে, তাহলেও সুন্দর লাগে দেখতে, ঠিক আছে? তোমরা যদি মনে করো যাদের সময় আছে হাতে, যেসব দিদিভাইদের সময় নেই তাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেইছিলাম তোমরা ঘাগরা ইউজ করতে পারো, কারণ সেটা সুবিধা হয় অনেকটা। আর তোমরা এই শাড়িগুলোকেও কিন্তু ঘাগরা স্টাইলে পরাতে পারবে, তোমাদেরকে তো আমি ভিডিও দেখাই কীভাবে কি পরাই না পরাই, তোমরা সেরকমভাবেই কিন্তু করো, তাহলে দেখবে তোমরাও পারবে, তোমাদের মা লক্ষ্মীকেও সুন্দর করে সাজাতে পারবে তোমরা। তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, হ্যাঁ, তাহলেই বুঝতে পারবে আমি মা লক্ষ্মীকে কীভাবে কি সাজাই, কীভাবে কি পরাই, ঠিক আছে? তোমাদেরও একটা আইডিয়া হয়ে যাবে, তোমরাও পরাতে পারবে। চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি মা লক্ষ্মীকে শাড়িটা পরিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, এখানে শাড়ির কুচিটা আমি করে নিচ্ছি। ভালোভাবে ফেলে কুচিটা করলে কি কুচিটা সুন্দর হয়, তো সেই কারণে আমি এইভাবে কুচিটা করে নিচ্ছি। তোমরাও এরকমভাবে রেখে কুচিটা করবে, তাহলে দেবে কুচিটা পাট পাট হবে।
তো বন্ধুরা তোমাদেরকে তো আমি দেখিয়ে দিলাম কীভাবে কি কুচি করে নিয়েছি।
যদি পারো তো আয়রন করে নেবে, আর যদি না পারো তাহলে এমনি এরকমভাবে রেখে আর একটুখানি চেপে চেপে দেবে, তাহলে নর্মাল কুচিটা সুন্দর হবে।
কুচি করে নেওয়ার পরে কোমরের মধ্যে একটা দড়ি বেঁধে নিয়েছি। দড়ি বেঁধে নিতে পারো বা কোনো যদি বেল্ট থাকে তোমাদের কোমরে পরানো, সেই বেল্টটাও লাগিয়ে নিতে পারো। বেল্টটা লাগিয়ে নেবার পরে এবারে আমি আঁচলের পোর্শনটা কুচি কুচি করে নেব, সুন্দর করে কুচি করে নেব, পাট পাট করে নিয়ে তারপরে মা লক্ষ্মীর আঁচলটা পরাবো।
তো বন্ধুরা দেখো, এখানে তো আঁচলটা করে নিয়েছি। এরপরে আমি একে একে মাথার চুলটা পরিয়ে নেবো, তারপরে গায়ের গয়নাগুলো পরিয়ে নেবো। এখানে আমি কোমর বন্ধনটা পরিয়ে নিচ্ছি। কোমর বন্ধনটা পরিয়ে নেওয়ার পরে এবারে চুলটা পরিয়ে নেবো। চুলটা তো তোমাদেরকে আগেই আমি বলে দিয়েছিলাম যে চুলটা আমার রেডি করা থাকে। মা লক্ষ্মীর চুলটা রেডি করানো থাকলে কি হয়, পরাবার সময় খুব সুবিধা হয়। আর এই যে মাথার ফুলটা দেখছো, এই মাথার ফুলটা কিন্তু গলার হার, ঠিক আছে? তোমাদের আগেও আমি ভিডিওতে বলেছিলাম, আমি গলার হারগুলোকে এরকম কেটে কেটে নিয়ে যেগুলো মালা হিসাবে পরানো হয় না মাকে, তো সব ঠাকুরেরই দেখেছো এরকম মানে কাপড়ের মালা পরায়, তো সেইগুলোকেই আমি কেটে নিয়ে এখানে মাথার ফুল বানিয়ে নিই। কারণ মাথায় ফুলগুলো কি, আমরা যেরকম মাথায় ফুল দিই সেই ফুলগুলো তো মায়ের অনেক বড় বড় হবে, অনেক ছোট্ট
চুলের মধ্যে অনেক বড় বড় ফুল দিলে দেখতে কেমন লাগবে, তো সেই কারণে আমি নানান রকমের এরকম মাথার ফুল মানে বানিয়ে নিই গলার হার দিয়ে। তো দেখো এখানে একে একে আমি গয়না পরিয়ে নিচ্ছি। মায়ের আজকে আমি একটা চোকার পরিয়েছি আর একটা লম্বা হার পরিয়ে নিচ্ছি, দেখতে একটু মিষ্টি লাগবে বলে। আর এখানে দেখো মাথার যে ফুলটা শাড়ির ম্যাচিং করে কিন্তু আমি পরিয়েছি লাল সাদা। তো আমি এরকম অনেক রকম কালারেরই হার কিনে রেখে দিয়েছি গলার কাপড়ের, তো সেইগুলো দিয়ে দিয়ে আমি মাথার ফুল বানিয়ে নিই। যে যে কালার মোটামুটি আমার বেশিরভাগ জামা কাপড়ই পরাই মা লক্ষ্মীর, যেমনি ধরো লাল সাদা, সাদা কালার, হলুদ কালার, তারপরে কমলা কালার, এইসব কালারগুলো, সবুজ কালার, এইসব কালারগুলো বেশি পরানো হয় বলে এইগুলো আমি কিনে সবসময় রেখে কেটে কেটে দুটো করে সেট রেডি করে রেখে দিয়েছি। তো দেখো এখানে মাথার ওড়নিটা আমি পরিয়ে নিলাম, মাথার ক্রাউনটা পরিয়ে নিলাম।
তো বন্ধুরা তোমাদেরকে আমি মা লক্ষ্মীর তো ভিডিওটা দেখালাম, কেমন হয়েছে তোমরা দেখে বলো। এই দেখো এখানে হচ্ছে গোপালের জামা কাপড়, যখন সেদিনকে বলেছিলাম সেইটা। তো এই দেখো যতটা সহজ মনে হয় সব কিছু ততটা সহজ না। তো চলো মা লক্ষ্মীকে এবার আসনে বসাবো। তো এই দেখো এখানে মা লক্ষ্মীর গয়না, এখানে চুল, আমার মা লক্ষ্মীর অনেক রকমের চুল রয়েছে। এই দেখো এই একটা বিনুনি করা, এই একটা খোপা, এই আর একটা চুল রয়েছে, এখানে সব ছড়ানো রয়েছে। এই দেখো মা লক্ষ্মীর ফাইনাল লুক। আর এই যে এটা হচ্ছে নানা রকমের ওই যে মাথায় যে খোপাগুলো দিই সেই খোপাগুলোর এইগুলো ফুলগুলো, এটা একটা প্লাস্টিকে থাকে, এর মধ্যে থেকে নিই। এই দেখো মা লক্ষ্মীকে একটা লাল ম্যাচিং করে পরিয়েছি, এই যে ম্যাচিং করে পরাই এইগুলো থেকে, ঠিক আছে।
বন্ধুরা দেখো আমি ভাবছিলাম আজকে ফুল কোথা দিয়ে পাবো, কারণ ফুল কেনা হয়নি, কিন্তু দেখো কত ফুল জোগাড় হয়ে গেছে। ভগবান তার নিজের ফুল নিজেই জোগাড় করে নিয়েছে। দেখো এই ফুলটা কি সুন্দর, আমার জেঠিমাদের বাড়ি থেকে সব ফুলগুলো নিয়ে আসলাম। দেখো কত ফুল।
বর্ষাকালের জন্যে দড়ি টাঙানো আছে ঘরের মধ্যে, কেউ কিছু মনে করো না কিন্তু, হ্যাঁ। এই হচ্ছে আমার ছোট্ট ঘর। আর এই হচ্ছে ঠাকুর ঘর। আমি খুব স্পিড দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি।
আর বন্ধুরা আমার ছোট্ট ঘর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো, আমি খুব খুশি হব। আর আমি তোমাদেরকে যে বলেছিলাম যে আমার বাগান খুব ভালো লাগে, আমার গাছ বসাতে আমি খুব ভালোবাসি। ঘরের ভেতরেও দেখছো তোমরা গাছ রয়েছে, এরিকা প্ল্যান্ট রয়েছে। আর দেখো বাইরেও কত রকমের গাছ বসানো রয়েছে। আর একটা দেখো আমি যেহেতু সবজির খোলাগুলো গাছের গোড়ায় ফেলি, তো সেই কারণে দেখো এখানে একটা উচ্ছে গাছ বসেছে, উচ্ছে গাছ হয়েছে মানে বসাইনি, হয়েছে নিজে থেকেই। আর এখানে দেখো নিজেই তার বেয়ে তার বেয়ে এতটা উঠেছে, আবার দুটো ফুলও ধরেছে, আবার উচ্ছেও ধরেছে দুটো, তো হচ্ছে হোক।
আর এই হলাম আমি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে মা লক্ষ্মীর অন্য কোনো সাজের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওগুলো পুরো পুরো দেখে কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আজকের মতো এই পর্যন্তই, টাটা। সবাই টাটা বলে দাও, মা লক্ষ্মী বলে দাও টাটা, গোপুরা বলে দাও টাটা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।